হ্যালো বন্ধুরা, আমরা ফেসবুকে যারা নতুন পেজ তৈরি করেছি, তো আমাদের সেই পেজটিকে খুব দ্রুত গতিতে গ্রো করার জন্য আমাদের তিনটি সেটিং অন করতে হবে। চলো তাহলে আমরা দেখে নেই সেই তিনটি সেটিং। এই তিনটি সেটিংয়ের মাধ্যমেই কিন্তু আমাদের ফলোয়ার বাড়বে, ভিউজ বাড়বে এবং আমাদের পেজের রিচ বাড়বে। চলো তাহলে দেখে নেই।
হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আমাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটি কিন্তু আমরা ওপেন করব। তো ওপেন করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করে আমরা সকলে জানি। তো এখানে কিন্তু আমরা যে নতুন পেজটি ক্রিয়েট করেছি বা তৈরি করেছি সেটির কিন্তু তিনটি সেটিং আমরা অবশ্যই দেখে নেব। তো সেই তিনটি সেটিং যদি আমরা করি আমাদের কি হবে, আমাদের ফেসবুকে ভিউজ বাড়বে এবং কি হবে, আমাদের রিচ বাড়বে এবং আমাদের যে ফলোয়ার আছে সেই ফলোয়ার কিন্তু বাড়বে। তো এই তিনটি সেটিং কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আমরা দেখে নেই যে নতুন যে আমরা পেজটি তৈরি করেছি এর জন্য আমরা কি করব, থ্রি ডট অপশন যে আছে থ্রি ডট অপশানে কিন্তু ক্লিক করব। করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করছে। এরপরে আমরা কি করব, আমরা যে সেটিং যে অপশনটি দেখতে পাচ্ছি সেই সেটিং অপশনের উপর কিন্তু আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরেই আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস এরকম শো করবে। তো এখানে আমরা কি করব, একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাব। তো নিচের দিকে চলে আসব। আসার পরে এই যে মিডিলে যে আমরা দেখতে পাচ্ছি পেজ ডিটেলস, তাহলে পেজ ডিটেলসে কিন্তু আমরা ক্লিক করব। এখানে একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস, আমরা যখন পেজ তৈরি করি তখন কিন্তু সর্বপ্রথমেই এই সেটিংটি আমাদের দেখায়। তো সেখানে যদি আমরা কোনো গণ্ডগোল করি তাহলে কিন্তু আমাদের কি হবে, বা ভুল করি তাহলে কিন্তু আমাদের পেজটিতে সহজে ভিউস আসবে না। অর্থাৎ আমাদের যে পেজটি খুলেছি সেই পেজটি কি ক্যাটাগরি, তো সেটা কিন্তু আমাদের কিন্তু এখানে কি করতে হবে, ফর্মটা ফিল আপ করতে হবে বা পূরণ করতে হবে। তো আমরা কি করব, এডিটে যদি ক্লিক করি তো এখানে কিন্তু অনেকগুলো কি আসবে, অপশন চলে আসবে। এর মধ্যে তোমার যে ধরনের পেজ সেই ধরনের অপশনটি কিন্তু এখানে দিতে হবে। তুমি যদি মনে করো যে ফানি ভিডিও বানাও তাহলে কিন্তু এখানে ফানি লিখলেই চলে আসবে। ফানি অপশন যদি আমরা লিখি এখানে তাহলে ফানি ভিডিওর যে ক্যাটাগরি সেটা কিন্তু চলে আসবে। এবং কি যদি তুমি ক্রিয়েটর হও, ডিজিটাল ক্রিয়েটর হও, অর্থাৎ এরকম বিভিন্ন সংক্রান্ত যদি ভিডিও বানাও তুমি মোবাইল সম্পর্কে, তো তুমি ডিজিটাল ক্রিয়েটরও ওখানে কিন্তু সিলেক্ট করতে পারো। হ্যাঁ, এবং কি তুমি যদি রান্নার চ্যানেল হয় তোমার, তাহলে সেই রান্নার কুকিং চ্যানেলের সম্পর্কে এখানে দিতে হবে। তো দেওয়ার পরে আমরা কিন্তু এখানে সেভ করে দেবো। দেওয়ার পরে কি আমি এখানে সেভ করছি না এই কারণে, কারণ আমি যে ডিজিটাল ক্রিয়েটর যে তৈরি করেছি তো সেটি কিন্তু এখানে আমার ডিজিটাল ক্রিয়েটরে দেওয়া আছে। তো আমি ব্যাক করে আসলাম। আসার পরে কি এখানে ফটাফট আমরা কি করব, যে কন্টেন্ট ইনফো, এখানে কি অ্যাড সোশ্যাল লিঙ্ক, আমরা ফেসবুকের লিঙ্ক বা ইনস্টাগ্রামের লিঙ্ক এখানে পূরণ করতে পারবো এবং কি এগুলো ফটাফট সব করে দেবো, অ্যাড্রেস এবং ফোন নাম্বার, ইমেল আইডি, এবং কি আমরা এখানে কিন্তু ইউটিউব লিঙ্কও এই যে লাস্টে যে আছে ইউটিউব লিঙ্ক সেটাও কিন্তু আমরা করতে পারবো। তো এইটুকু কাজ আমরা করে কি করব, ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পরে আমরা একটু স্ক্রল করে আরেকটু উপরের দিকে যাব। যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি how people find and content you, অর্থাৎ আমরা এখানে কিন্তু ক্লিক করব। করার পরে আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো করবে। তো এইখানে কিন্তু তিনটি সেটিং আমরা দেখতে পাচ্ছি, প্রথম সেটিং, দ্বিতীয় সেটিং এবং তৃতীয় সেটিং। তাহলে আমাদের এই তিনটি সেটিংয়ের মধ্যে আমরা কিন্তু এই প্রথম যে দুটি সেটিং আছে, এই প্রথম সেটিংটি আমরা অন রাখবো এবং দ্বিতীয় সেটিংটিও কিন্তু আমরা অন রাখবো। তৃতীয় যে সেটিংটি আছে এটি তোমার ইচ্ছে মতো তুমি রাখতে পারবে, এটা কোনো ইম্পর্টেন্ট বিষয় নয়। এখানে মেসেজিংয়ের বিষয় আছে, যদি তোমার পেজে কেউ মেসেজ করতে চায় তুমি অ্যালাউ রাখো, তাহলে এটা কিন্তু কি তুমি রাখতে পারো, অন্যথা কি করতে পারো না করে দিতে পারো। তো আমি এটা রাখছি আমার যেহেতু প্রয়োজন, বা তোমার যদি প্রয়োজন হয় তুমি কিন্তু অবশ্যই এটি কি রাখতে পারবে। তো এটি করার পরে কি করব, আমরা ব্যাগে চলে আসব। আমাদের দ্বিতীয় স্টেপ শেষ হয়ে গেল। এবার আমরা কি করব, তৃতীয় স্টেপে কিন্তু চলে যাচ্ছি। তৃতীয় স্টেপে কি আছে যে followers and public content. Followers and public কন্টেন্টে কী আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো প্রথমেই লেখা আছে how can follow my page. তো এটা কিন্তু সবসময় পাবলিক রাখতে হবে, কারণ পাবলিক না রাখলে পরে আমাদের যে পেজটি আছে সেই পেজটিতে কিন্তু কি যে আমাদের অডিয়েন্স আছে আমাদেরকে কিন্তু ফলো করতে পারবে না সহজে। এবং দ্বিতীয়টিও পাবলিক রাখতে হবে। এখানে যে কটি অপশন আছে সবগুলোই পাবলিক রেখে এবং কি আমাদের এই দুটো যে আছে পরে এই দুটোকে কিন্তু অবশ্যই আমরা কি রাখবো, অন রাখবো। তো এই কটির সেটিং যদি আমরা ঠিকঠাক রাখি এবং সঠিকভাবে রিলস ভিডিও আপলোড দিই বা ভিডিও আপলোড দিই, তাহলে কিন্তু আমাদের যে পেজ আছে অর্থাৎ এই পেজের কিন্তু গ্রো কি অটোমেটিক বেড়ে যাবে। তো ধৈর্য ধরে যারা আমরা ফেসবুক পেজে কাজ করব তারাই কিন্তু সফলতা পাবো। তো আশা করি ভিডিওটি বোঝাতে পারলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।